আজকের এই সমাবেশ থেকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই এবং সেই সাথে ওই এনসিটিবির এনসিটিবির যে চেয়ারম্যান, যে কাণ্ডজ্ঞানহীন চেয়ারম্যান, তারও আজকে পদত্যাগ চাই। সেই সাথে যে গ্রাফিতি ছিল পাঠ্যপুস্তকে, সেই গাছের যে সম্প্রীতির যে গ্রাফিটি ছিল, সেই গ্রাফিটিকে আবার পূর্ণবহাল দেখতে চাই। এবং আমরা আজকের সমাবেশ থেকে এই বাংলাদেশের চুয়ান্নটির অধিক যে জাতিগোষ্ঠী রয়েছে, আমরা চুয়ান্নটির অধিক অধিক জাতিগোষ্ঠী আমরা নিজেদেরকে আদিবাসী বলতে স্বচ্ছন্দ বোধ মনে করি। সুতরাং আমরা যেটাকে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি সে নামে আমাদেরকে পরিচিতি করতে হবে। কোন উপজাতি কিংবা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে অপমানিত না, অপমানিত নামে আমাদেরকে পরিচয় করে দিতে পারবেন না আপনারা। আমাদেরকে আজকের এই সমাবেশ থেকে আমরা সে দাবি জানাচ্ছি, আমরা আজ আমাদেরকে আদিবাসী হিসাবে সাংবিধানিক স্বীকৃতি চাই। নাটক কম করেন প্রিয়, ওই দুইজনকে অ্যারেস্ট করিয়ে, লোক দেখানো অ্যারেস্ট করিয়ে আমাদের আন্দোলন থামাবেন, সেটা আমরা হতে দিব না। ওই নাটক ওই নাটক ফাটক দিয়ে আমাদেরকে থামাতে পারবেন না। সুতরাং যারা এখানকার মূল হোতা, ওই সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি, তাদের প্রত্যেকটি নেতাকর্মী ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে।
পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দযুক্ত যে গ্রাফিতি, সেই গ্রাফিতি এই উগ্রবাদ উগ্র জাতীয়তাবাদী সংগঠনের দাবিতে এনসিটিবি যখন বাদ দেয়, তার পরবর্তীতে আদিবাসী ছাত্র জনতারা একটি এনসিটিবি অভিমুখে কর্মসূচি ঘোষণা করে এবং সেই কর্মসূচির পাশাপাশি একইভাবে এই উগ্র জাতীয়তাবাদী সভারেন্টি সংগঠনটি একই সময়ে একই জায়গায় কর্মসূচি ঘোষণা করে এবং তারা পূর্ব প্রস্তুতি নেয় হামলা করার। আমরা দেখেছি যে স্টাম্পে পতাকা বেঁধে তারা আদিবাসী ছাত্র জনতার উপর পরিকল্পিতভাবে হামলা করে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং এই হামলার সময় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে নীরব ভূমিকা ছিল সেটা এটাই প্রমাণ করে যে তারা এই হামলাতে প্রত্যক্ষভাবে মদদ দিয়েছে।
আমরা দেখেছি অভ্যুত্থানের পরেও এই পুলিশের বন্দুকের নল জনগণের দিকেই, তার বন্দুকের নল পরিবর্তন হয় নাই। সে শ্রমিক মেরেছে, পাহাড়ে পাহাড়ে মেরেছে। তাহলে আমরা যে স্বাধীনতার কথা বলেছিলাম, এই স্বাধীনতার স্বাদ কি আমরা পেয়েছি? এই স্বাধীনতার স্বাদ পাইনি। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে এখানকার সবচেয়ে রক্ত রক্ত ঝরেছে পাহাড়িদের। পাহাড়ে প্রথম আঘাতটা আছে। এই আজকে আমরা যারা এখানে কথা বলছি, পাহাড়ি হিসাবে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমাকে বারবার পরিচয় দিতে হচ্ছে আমি এখানকার জনগোষ্ঠী কিনা, আমি বাংলাদেশি কিনা। তাহলে এই বৈষম্য কেন? আমি বাংলাদেশি কিনা এইটা হচ্ছে আমাকে বারবার প্রমাণ দিতে হচ্ছে। আমি যখন বারবার সম্পৃক্ততার কথা বলছি, তারা জোর করে আমাকে বিচ্ছিন্নতা বিচ্ছিন্নতার দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বন্ধুগণ, আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, গতকাল জাতীয় নাগরিক কমিটি একটা সমাবেশ করেছে নাম কোয়াস্তে।
আমরা বলতে চাই, এখানে শহীদ বুয়েটের ছাত্র শহীদ আরাফাতকে হত্যা করার পর ছাত্রলীগ যেভাবে নাম কোয়াস্টে একটা মিছিল করেছিল, তার প্রতিলক্ষতা আমরা দেখতে পেয়েছি বন্ধুগণ। এখানে এখানে স্পষ্টত বন্ধুগণ, স্পষ্টত এটা আমরা বলতে চাই, যদি যারা প্রকৃত দোষী তারা এখনো ধরাছোঁয়ার বাইরে। আমরা এও দেখেছি যে জাতীয় নাগরিক কমিটির এক সদস্য এখানে সম্পৃক্ততা ছিল শাহাদাত। এই শাহাদাতকে চিহ্নিত যে চিহ্নিত ব্যক্তিরা আছে তাদেরকে করতে হবে। বন্ধুগণ, হাসনাত আব্দুল্লাহ একটি কথা বারবার বলেছেন যে এই অভ্যুত্থানের যে হামলাটা অন্যভাবে ডাইভার্ট করার জন্য সারাক্ষণ বিদেশিদের কথা বলছেন। আমি স্পষ্টভাবে বলতে চাই, ঘরের ইঁদুর যদি বের কাটে সে বের টিকবে না। আপনারা সারাক্ষণ বিদেশ বিদেশ না করে ঘরের শত্রুকে চিহ্নিত করেন। ঘরের শত্রুকে চিহ্নিত করতে পারলে ঐক্য সংহতি এমনি চলে আসবে। এ দেশের মানুষ বারবার প্রমাণ দিয়েছে। একটি বাংলাদেশের গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশের যদি কথা বলতে চায়, সেখানকার পাহাড়কে বাদ দিয়ে পাহাড় সহ সমতলে অন্যান্য সংখ্যালঘু জাতি জাতি জনগোষ্ঠীকে আদিবাসীদেরকে বাদ দিয়ে এখানকার আপনি বৈষম্যহীন বাংলাদেশ করতে পারবেন না। শেখ মুজিব যে ভুলটা করেছে, এখানকার উগ্র বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে অন্যান্য অস্বীকার করে দিয়ে যে ভুলটা করেছে সে ভুলে পা দিচ্ছেন। আমরা স্পষ্ট বলতে চাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।